92% মুসলমানের দেশে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হতে পারে না, ঠিক কিনা? সুতরাং আমাদের উপরে জগদ্দল পাথর 17টি বছর চাপিয়ে বসেছিল ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, বাস্তবায়ন করতে পারেন নাই। তাই যিনি প্রেসক্রিপশন দিয়েছিলেন ওই প্রেসক্রিপশন দেনওয়ালার দেশে গিয়ে বসে বসে 96% মুসলমানকে ধ্বংসের ষড়যন্ত্র আবার করছে। ওরা বাস্তবায়ন হবে যদি আমরা কোরআনের দিকে ফিরে না আসি, আল্লাহর কোরআনকে গ্রহণ করতে না পারি, নামাজকে ধরতে না পারি, আল্লাহর হুকুমকে যদি গ্রহণ করতে না পারি। নাস্তিক মুরতাদদের দ্বারাই আমাদের উপরে জুলুম নির্যাতন নিপীড়নের স্টিম রোলার নেমেছিল, আরো নামবে, ঠেকানোর ক্ষমতা হবে না। আমরা যারা এখানে বসেছি, আপনারা বলুন তো আমরা মানুষ না জানোয়ার? এর একটা প্রমাণের দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মুফাসসিরিন ইকরাম বলেন, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন এবং ইনসানকে তৈরি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। যারা আমার ইবাদত করবে তারা জিন, তারা ইনসান। যারা ইবাদত করবে না তারা কোনোদিন ইনসান মানুষ হিসাবে পরিচয় দিতে পারবে না, ঠিক কিনা? ভাইরা আমার শুনুন, ইনসান বলতে পৃথিবীতে যত মানুষ আছে, ধনী গরিব, আবাল বৃদ্ধ, তরুণ তরুণী, যুবক যুবতী, নারী পুরুষ, সাদা কালা, স্থানীয় অস্থানীয়, দেশি বিদেশি, আমার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ডোম মেথর সাঁওতাল, দুনিয়ার যত ধর্মের লোকেরা আছেন, সব মানুষগুলোকে এক জায়গায় করে আল্লাহ পাক ইনসান বলে উল্লেখ করেছেন। এখানে মুসলমান বলেন নাই, হিন্দু বলেন নাই, খ্রিস্টান বলেন নাই, ইহুদি বলেন নাই, বৌদ্ধ বলেন নাই, দুনিয়ার কোন জাতির কথা বলেন নাই। আল্লাহ পাক বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য আমি জিন ইনসান তৈরি করেছি। জোরে কান সুবহানাল্লাহ। বন্ধুরে আমার কানটা লাগাই দিয়ে দেন, খুব গুরুত্বপূর্ণ কথা হবে আজকে। আমি আপনাদেরকে মন মেজাজগুলো গরম করার কোনো কথা বলবো না।
বোঝার জন্য কথা আপনাদেরকে শুনতে হবে। দেশ স্বাধীনের পর থেকে নিয়ে পর্যন্ত 53 বছরে আমরা প্রতি বছর বছর কোরআনের কথা শুনেছি। এই গাজোকাটির মাঠে বিগত 20 বছর ধরে আমরা তাফসিরুল কোরআন মাহফিলের কথা শুনি, কোরআনের তাফসির শুনেছি, আলেমদের কথা শুনেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, মানুষ এই বছরেও যা তাদের অবস্থা, আগামী বছরও সে অবস্থা। মাহফিল হয়ে যায়, তাফসির হয়ে যায়, ওই দিন ওই এলাকার মসজিদে সকালবেলা ফজরের সময় মুয়াজ্জিন আজান দিয়ে দিল, আসসালাতু খায়রুম মিনান নাউম, আসসালাতু খায়রুম মিনান নাউম। ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ উত্তম। কোরআনের আলোচনা শোনার পরে যখন বাড়িতে গিয়ে ঘুমেছি, মুয়াজ্জিন আজান দিল, কানে এসে গেল, মুসল্লি ঘুম থেকে উঠে না। মসজিদে আগেও যেদিন নামাজি ছিল 5 জন, যেদিন কোরআনের মাহফিল হলো সেই দিনও মুসল্লি 5 জন, মুসল্লি 10 জন হলো না। এতে করে বোঝা গেল আমরা কোরআনের কথা শুনেছি, হয় বুঝি নাই, না হলে মানি না। ঠিক কিনা চাচা? মসজিদের মুসল্লি বৃদ্ধি হয় না। তাহলে বোঝা গেল এই তাফসিরুল কোরআন মাহফিল করে 50,000 টাকা, 1 লক্ষ টাকা দিয়ে যে বক্তাকে নিয়ে আসলাম, 2 ঘন্টা বক্তৃতার পর আমার এলাকার একটি মানুষের জীবনের পরিবর্তন যদি হইতো, ফজরের সময় 5 জন মুসল্লি বেশি হতো, ঠিক কিনা? তাহলে বোঝা গেল এই টাকা গোচ্চায় চলে গেছে, ইসলামের কোনো উপকারে আসে নাই। ভাইজান ঠিক বলছি দিকে, তাই আমার টাকা দিবেন না? আমি কি টাকা ছাড়া যাব? কি মনে করছেন? আপনাদের উপকার না হলে আমার তো হবে। কথা বলেন। আমার বউ বাচ্চা খাবে, আমার মাদ্রাসা চলবে, আমার এলাকার লোকেরা পাবে, আমি আমার এলাকার 5টা মসজিদে 5 বস্তা 5 বস্তা করে সিমেন্ট দিতে পারবো। আপনার উপকার না হলে আমার তো হবে। কথা বলেন। এই বক্তব্যের পর অনেকে চিন্তা করবে তাইলে মনে হয় হুজুর টাকা নিবে না, শেষের টাকা নিয়ে যাবে। কি মনে করছে? মন খারাপ? ভাইয়েরা আমার শুনুন, তাহলে বোঝা গেল এই কোরআনের কথা আমরা বিগত 20 বছর ধরে গাজকাটির মাটিতে শুনেছি। আমরা শুধু শুনলাম আর শুনলাম, শুনলাম আর শুনলাম, কিন্তু এই আলোচনা, এই বয়ান আমরা বুঝলাম না। বলুন তো, বয়ান শোনার জন্য না বয়ান বোঝার জন্য?
আরো জোরে বলেন, আরো জোরে। যারা কোরআন বোঝে, বয়ান বোঝে, তারা বসে বসে কোরআনের কথা শোনে। আর যারা কোরআনের কথা বোঝে না, ওরা বসে বসে বাদাম টেপে। যারা কোরআনের কথা বোঝে না, ওরা বসে বসে একজন আর একজনের সঙ্গে গল্প করে। যারা কোরআনের কথা বোঝে না, শুধু শোনে, ওরা আশেপাশে কুকুরের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে। এক কথা বলেন, আমি কুকুর বলেছি, ওরা বলবে আমাদেরকে কুকুর বললেন কেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও বান্দা শোনো, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। আল্লাহু আকবার। উলাইকা কাল আনআম, ওরা চতুষ্পদ জানোয়ার, কুকুরের মতো। কুকুর বলে আল্লাহ পাক ক্ষান্ত হন নাই, আল্লাহ বলেছেন কাল আনআম বালহুম আদল, ওরা কুকুরের চাইতে নিকৃষ্ট। ওরা দেখতে মানুষ, কিন্তু ওরা মানুষ না, ওরা জানোয়ার। ঠিক কিনা বন্ধুরে আমার? এই জন্য শোনেন, কথা আপনাদের কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, এতে আমি আজিজুল ইসলাম দিনাজপুরের কোনো যায় আসে না। আমার গাজোকাটির ভাইয়েরা জীবনের প্রথম আমাকে গাজোকাটিতে দাওয়াত দিয়েছেন, পরবর্তীতে আমাকে আনতে হবে, এই চিন্তা ভাবনা নিয়ে কোনো তেলতেলা সুলসুলা কথা আপনাদের কাছে বলবো না। আজকের বক্তব্য শুনবেন, আগামীকালকে যদি পরিবর্তন হয় বুঝতে হবে কোরআনের কথা শুনেছেন, আর যদি পরিবর্তন না হয়, হয় আপনি কথা শুনেন নাই, বোঝেন নাই, আর না হলে আমি আপনাকে বোঝাতে পারি না, এটা আমার ব্যর্থতা হবে। আমি ব্যর্থতা নিতে চাই না। বন্ধুরে আমার, খেয়াল করুন, কোরআনুল কারীম শুনলে হবে না, কোরআনুল কারীম বুঝতে হবে। আজকে 92% মুসলমানের দেশে, 92% মুসলমানের দেশে, ও চাচা, মসজিদে জুমার দিনে নামাজ পড়তে যাইয়া যখন ইমাম সাহেবের নামাজ শেষ হয়ে যাবে, খুরমার টোপলাটা নিয়া মসজিদের তিনটা দরজার দুইটা দরজা লাগাই দিবেন, একটা দরজায় একটা লাঠি নিয়ে দাঁড়াবেন আর বলবেন পাঁচটা কালিমা পর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে প্রত্যেক সুন্নত 4 রাকাত নামাজে 5টা সূরা লাগবে, প্রতি রাকাতে একটি করে সূরা, আর প্রত্যেক রাকাতের সাথে একটি করে সূরা ফাতিহা লাগায় দিতে হবে। লা সালাতা ইল্লা বিল ফাতিহা, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। সুতরাং প্রতি রাকাতের সাথে সূরা ফাতিহার 4টি করে সূরা। অ মুসলমান, 5টা সূরা পড়বে, নামাজ পড়তে 5টা দোয়া লাগে। আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা, দোয়ায়ে কুনুত, আর হলো সানা। সানা, আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা, দোয়ায়ে কুনুত, এই 5টা দোয়া বলবে, 5টা সূরা বলবে। নামাজের আহকাম আরকান 13টা ফরজ বাইরে আর ভিতরে বলে এই দরজা দিয়ে বের হয়ে যাবে। মুসল্লি ঘরের জানালা, মসজিদের জানালা ভাঙা ছাড়া দরজা দিয়ে বের হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই মার্কা মুসলমান যাদের ভিতরে 5টা কালিমা নাই, যার ভিতরে 5টা নামাজের সূরা নাই, যার ভিতরে নামাজের জন্য 5টা দোয়া নাই, এই 92% মুসলমানের দেশে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হতে পারে না, ঠিক কিনা? সুতরাং আমাদের উপরে জগদ্দল পাথর 17টি বছর চাপিয়ে বসেছিল ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, বাস্তবায়ন করতে পারেন নাই। তাই যিনি প্রেসক্রিপশন দিয়েছিলেন ওই প্রেসক্রিপশন দেনওয়ালার দেশে গিয়ে বসে বসে 96% মুসলমানকে ধ্বংসের ষড়যন্ত্র আবার করছে। ওরা বাস্তবায়ন হবে যদি আমরা কোরআনের দিকে ফিরে না আসি, আল্লাহর কোরআনকে গ্রহণ করতে না পারি, নামাজকে ধরতে না পারি, আল্লাহর হুকুমকে যদি গ্রহণ করতে না পারি। নাস্তিক মুরতাদদের দ্বারাই আমাদের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়নের স্টিম রোলার নেমেছিল, আরো নামবে, ঠেকানোর ক্ষমতা হবে না। মনে করেছো আমি দাড়ি রেখেছি আমি মুসলমান, আমি পাঞ্জাবি পরি আমি মুসলমান, আমি কোরবানির গোশত খাই আমি মুসলমান। ওরে মুসলমান, একটা ছাগলের পাঠার বিচি কেটে দিলে বোঝা যায় এটা খাসি, তোর তো বিচিও কাটে নাই। কথা বলে না, ওটা প্রমাণ আছে যে ওর নাই, তাই ওই খাসি। আর আমাদের তো থাকা দরকার ছিল 5টা কালিমা, 5টা সূরা, 5টা দোয়া, কোরআনুল কারীমের আহকাম আরকান ফরজগুলো বুঝে আমরা যদি চলতাম তাইলে মুসলমান। এটা না করেই তুমি মুসলমানের পরিচয় দাও, তোমার তো ন্যূনতম লজ্জা থাকা দরকার। ওয়াজ কিন্তু শেষ ভাই, আমি আর সামনের দিকে নেব না এখন। আপনাকে আলোচনা বুঝতেছেন না শুনতেছেন? শুনতেছেন না বুঝতেছেন? যে শুনবেন বুঝবেন, খালি শুনবেন আর চলে যাবেন তা হবে না। আমাদের সময় দেখবেন 35, এরপরে আপনার 14ই ফেব্রুয়ারি, তারপরে হলো আপনার কি বলে, 1 এপ্রিল, পহেলা বৈশাখ, ঈদের দিন, এদিকে আমরা নামাজ পড়ি, আর আমাদের সমাজের কিছু জারজ সন্তান, বাবা মা থাকার পরও এগুলা অবৈধ, কারণ ওর জন্মের সময় ওর মায়ের অজু ছিল না, ওর বাপের অজু ছিল না, ফেসবুক ইউটিউব দেখতে দেখতে ঘুমায় গেছে, আর ওই অবস্থায় সন্তান জন্ম দিছে। এগুলা হলো মনে করেন যে আধা ভাঙ্গা জারুয়া। এই জারুয়াগুলা ঈদের দিন ডেকসেট লাগায় গাড়িতে, কথা বলে না, পিকআপে লাগায়, নসিমনে লাগায়, অটোতে লাগায়, লাগাইয়া আধা ল্যাংটা হয়ে নাচতে নাচতে যায় আপনাদের দেবীগঞ্জ ব্রিজের পার, কথা বলে না। এটা কি মুসলমানদের কালচার? আরো জোরে বলেন কালচার। তাহলে তুমি মুসলমানের বাচ্চা হয়ে এটা করলা কোন কারণে? বোঝা গেল তুমি এখনো মুসলমান হতে পারো নাই, ঠিক কিনা? এখনো মুসলমান হতে পারো? বুঝেন, আলোচনাগুলো বুঝবেন। বন্ধুরে আমার, আমি বুঝাতে চাচ্ছিলাম এই যে ডেকসেট আর বাদ্য বাজনা দিয়ে দ্বারা যাচ্ছে, ওখানে গান লাগায় দিয়েছে। গানটা হলো হিন্দি গান। কি গান বলেন বলেন বলেন? মানে আছে না নাই? আর ওই তালে ওই নাচে। তো ডাক দিছে, ডাবলু থাম, আরে ওই ডেকসেটের যে তেরিসু নাড়িয়া কষে এটা কি রে? কষে ওইটা আমি বুঝো না। তো বুঝো না তো শুনিস কেন? ভালো লাগে তাই শুনি। নাচিস কেন? বা তালটা ভালো। কথা বল। তাহলে বোঝা গেল এ গান শুনে বুঝে না, না বুঝিয়া শোনে, কথা বলে না। আমরা ওয়াজ শুনি, ওয়াজ বুঝি না, কারণ ওয়াজের ভাষা আমরা বুঝি না, কোরআনের ভাষা আমরা জানি না। এই কারণে আমরা ওই 53 বছর থেকে কোরআনের আলোচনা শুনতেছি। আইজো চাচার যেই গতি, কাইলো চাচার ওই গতি। আইজো চাচা যেরকম, কালকেও চাচা ওই রকম। আইজো চাচা নাংটি পিন দিয়ে হাল বাহে, কাইলো চাচা নাংটি পিন দিয়ে হাল বাহে। কথা কয় না। আইজো চাষি অন্যা শাড়ি দিয়ে ঘুরি বেড়ায়, ওয়াজ শুনিয়া পরের দিনও চাষি অন্যা শাড়ি ঘুরি বেড়ায়। আইজো আমার আপা দেখেন যে টাইট প্যান্ট পরিয়া কলেজ যায়, ওয়াজ শুনিয়া কালকেও টাইট প্যান্ট পরিয়া কলেজ যায়। তার মানে এই ওয়াজের 5 পয়সার দাম নাই। এখন বলেন ওয়াজের দাম নাই না বোঝে নাই? জোরে বলেন। কিছু কিছু সেরকেটু নেতা আছে, ওরা কয় হুজুরে করে এত ওয়াজ করে মাসি পরিবর্তন হয় না কেন, হুজুরের বোধহয় আমল ভালো নাই। তো জুতা দিয়ে ডাঙ্গাম।
শয়তানের বাচ্চা কুটে কারা, আমরা জানি না, আমার দাম নাই, তুই মানিস না সেটা কর। কথা বলেন। এক লোক টিউবওয়েল বোর্ডিং করছে, টিউবওয়েল মিস্ত্রি চাপে পানি ঠিক আছে কিনা চাপতে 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 বাড়িওয়ালা কইছে যে এখন তো আমরা ভাত খামো, তো তোমার বাড়ির না জগখান আনিয়া ধরো, আমরা চাপি দেই, জগখান ভর্তি করো। তাই মিস্ত্রি চাপে ওই জগখান ধরছে আর একঠে, দেখে আর একঠে, মানে টিউবওয়েলের মুখত জগ নাই, আর এক জায়গা জগ ধরি আছে, এহ চাপে ওহ আর এক পাকে দেখে। 10 মিনিট চাপিবার পর কাছে দেখো জগখান ভর্তি হয়েছে না, কাছে এক না পানিও না। এখন বলেন টিউবওয়েলের দোষ না যায় জগ ধরছে ওর দোষ? তা আমরা যে এইটা 3 ঘন্টা শেষাইলাম আমার দোষ না তুই তোর মুখ খান তোর দেহ খান মন খান আর এক পাকে করছিস চাষির পাশে তোর দোষ? ক্লিয়ার কাট কথা বোঝা যায়? এ বলেন বোঝা যায়? যে কথা শোনেন ভাইয়ারা, আবার শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শোনে কথা বোঝে না, কোরআনের ময়দানে বসে কথা শোনে কিন্তু বোঝে না, বোঝার জন্য চেষ্টা করে না, পরিবর্তন হয় না, ওই মানুষগুলো সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে শোনো, আমি এই পৃথিবীতে তিনটা প্রাণী তৈরি করেছি, তিনজন কাকে তৈরি করেছি, শুধুমাত্র কেবলমাত্র একজন কাকে তৈরি করেছি, ওরা ইবাদত করবে আর মানুষ হয়ে আমার জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, হাদিস শরীফের ভিতরে এসেছেন, হুজুররা যারা আছেন তারা কথাটা কান লাগায় শোনেন। মিশকাতুল মাসাবি কিতাবুল আদবের প্রথম অধ্যায়ে হাদিসটি এসেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালাকাল্লাহুল আদাম আলা সূরাতিহি তুলুহু সিত্তুনা দিরাআন ফালাম্মা খালাকাহু ক্বালা ইযহাব। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহু আকবারের আওয়াজ যদি না দেন, কিয়ামতের মাঠে আল্লাহর আদালতে আসামি হয়ে উঠতে হবে। কারণ আল্লাহ বলেছেন অরব্বাকা ফাকাব্বির, নবী আপনি আমার নামে তাকবীর দেন, আমার নামের বরত্বের ঘোষণা করেন। যখনই আল্লাহ পাখির গুণগান হবে, আল্লাহর নামের বরত্ব আল্লাহু আকবার বলে ঘোষণা দিতে হবে। ও মুসলমান, আওয়াজ বাড়ায় দেন আর চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আমি আদম তৈরি করেছি। আল্লাহ বলতেছেন, নবী আপনি বলে দেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আবু হুরায়রা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, খালাকাল্লাহু আদম আলা সুরতিহি, আল্লাহ পাক আদম পয়গাম্বরকে তৈরি করেছেন আল্লাহ পাকের সুরত দ্বারা, চেহারা দ্বারা, গুণ দ্বারা, আল্লাহ পাকের নূর দ্বারা হযরত আদম সফিউল্লাহ আবুল বাশারকে আল্লাহ পাক তৈরি করেছেন। একটু জোরে বলা যাবে কি আমার সাথে আল্লাহু আকবার? ভাইরা আমার, আল্লাহ পাক এই পৃথিবীতে জিন জাতিকে তৈরি করেছিলেন। জিন।